বলো তো কি হয়েছিল?
স্যার, আমাদের বাসাতে কথা করতেছে না।
অল্প আসতে বলো।
মানে দুইটা মেয়ে ছাদের উপরে যায় ফোনে কথা বলতেছিল ছেলেদের সাথে। তারপর আমি যা স্যারদের কাছে বিচার দিছি, বিচার দেওয়ার পরে ওরা আর কি আমার প্রতি অনেক রাগ। স্যার আর কি ওর গার্জেনের কাছে, মেয়েদের গার্জেনের কাছে অনেক কিছু আর কি বলছে। তারপর ওই দুই মেয়ের আর কি বাড়ি থেকে একজনের আর কি বাড়ি থেকে স্কুল আসা বন্ধ। তার ওই জেদে আমার ডাক দিয়ে নিয়ে গলার মধ্যে আর কি ইয়া মারছে। যার সাথে আমার ঝগড়া, ও মারছে না, কিন্তু ওর সাথে যখন ছিল বান্ধবী আর কি, একসাথে থাকে ওই।
একটা টানে দিছে গলার মধ্যে ব্লেড দিয়া, অন্য জায়গায় দিতে চাইছে না, তুমি বুঝতে পারো না?
আমি বুঝতে পারি, আমি শুধু যা দাঁড়াইছি তখন টান মারছে, মানে বুঝে উঠতে পারি নাই।
ব্লেড তার হাতেই ছিল আগে থেকে?
আমি দেখি নাই।
নাম কি তার যে টান দিছে?
ঐশী।
ও যতটুকু শুনছেন এতটুকু বলেন।
আমি যাওয়ার পরে শুনছি যে স্কুলে বাচ্চাদের ফোন এলাও না। ওই মেয়ে ফোন নিয়ে গেছিল, ওই ফোনটা দেখছে, দেখার পরে ফোনের কথা স্যারদের জানানোর পরে ওই রাগে ক্ষোভে গলার মধ্যে পেয়ে দিয়েছে ব্লেড দিয়ে।
আপনি জানতে পারছেন কয়টায়?
হ্যাঁ?
আপনি কয়টায় জানতে পারছেন?
আমি জানছি 4টার পরে। চিকিৎসা দেওয়া হয়েছে নিজমানা বাজারে একটা, এমনিতে একটা ফুটপাতে একটা ফার্মেসি।
কি ফার্মেসি?
ওটা তো নাম জানি না সঠিক। চিকিৎসা দিয়েছে, সেলাই করছে, ছয়টা সেলাই লাগছে, সেলাই দিচ্ছে।
আজকে টিফিন আওয়ারের সময় আনুমানিক প্রায় 1টা 30 মিনিটে আমি যখন টিফিন খেয়ে যখন স্কুলে যাই, যাওয়ার পরে শুনি দশম শ্রেণীর ছাত্রী ঐশী, তাকে ব্লেড দিয়ে আঘাত করছে।
তো স্কুলে গেলে পরে দুই মেয়ে ডাক দিয়ে নেয়া, পরে রুমের মধ্যে বলে টান দিছে, টান দিলে উপরে ধাক্কা দিয়ে পড়াই যাচ্ছে, আর ডাক দিছে, ডাক দিলে পরে লোকে দেখছে, দেখলে পরে সবাই করলে ওরা সামাল দিছে, রক্ত বাইরে গেছে অনেক। তারপরে মাস্টাররা তারে নিয়ে আয়া নিজমানা বাজারে যে ফার্নিচার ডাক্তার দোকান এনে সেলাই দিয়ে বাসায় নিয়ে দিয়ে আইসে। বাসায় তো আমরা ছিলাম না, বাসায় আমরা ছিলাম না। আমার বুড়া মা আছে, বাবা আছে, তাদের কাছে বুঝাই যাচ্ছে, আর মাস্টাররা গেছে।